সারা রাত না ঘুমিয়ে সকাল হয়ে গেল। আজ আড়াইটার দিকে আমাদের ফ্লাইট, সাড়ে এগারোটায় আমাদের থাকতে হবে এয়ারপোর্টে। তো সকাল সকাল আমি কি করব কি করব কোনো হুদিস পাচ্ছিলাম না, কিছু কেনাকাটা করতেই পারলাম না। তো আমাদের এই হোটেলের মানে লা ফিনিক্স হোটেলের অপোজিটে এই যে দেখো ভিলা মার্কেট আছে, তো একাই চলে আসলাম। আসার পর মনে হচ্ছে কি নিব কি নিব, এখানে তো খাবার দাবার ফ্রুটস আছে, বাট টুকটাক কিছু শপিং যাদের জন্য করতে পারিনি। তো দেখা গিয়েছে এখানে পেয়ে গেছি কলম টাইপের কিছু, যে এগুলো নিয়ে শ্যাম্পু নিয়ে রুমে রেখে আপুদের সহ মানে আপু এবং বাচ্চাদের নিয়ে সকালে ব্রেকফাস্ট করতে আসলাম ঠিক সাড়ে দশটায়, কারণ সাড়ে দশটা ক্লোজ হয়ে যায়। সব খাবার নিয়ে আমরা বসছি। ভাইয়া এবং আদনান ডক্টরের কাছে গিয়েছে, কারণ আদনানের আজকে চেক আপ আছে, নানান কাহিনী। যেহেতু আজকে চলে যাব, আজকে এটা দিয়ে দিচ্ছে, জানি না কতটুকু কী হয়। তো যাই হোক, ও আসে নাই, আমি একাই এরকম সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে লাগেজ টাগেজ নিয়ে ভাইয়াও চলে আসছে, এর মধ্যে আদনান আসতে পারে নাই। আদনানকে ডক্টর অনেক ঔষধ দিয়েছে, সেগুলো নিতে পারেনি, কার্ডে ঝামেলা হচ্ছিল, যার কারণে কোনোভাবে ওষুধ নেওয়া হয়নি, সময় লাগতো। এদিকে আমাদের সাড়ে এগারোটা বেজে যাচ্ছে, এয়ারপোর্টে পৌঁছাতে হবে, আদারওয়াইজ প্লেন মিস করে ফেলবো, মানে ফ্লাইট মিস হয়ে যাবে। তো সেই চিন্তা করে আমরা আর কিছুই করলাম না। লা ফিনিক্স থেকে ট্যাক্সি ক্যাব নিয়ে আমরা এয়ারপোর্টে যাচ্ছি। এয়ারপোর্টে যেতে যেতেও আদনান অনেক ট্রাই করলো কার্ডের, যে কোনোভাবে কিছু করতে পারে কিনা, কার্ড পুরোই হ্যাং হয়েছিল, যার কারণে সে কোনোভাবেই তার মেডিসিনগুলো এইবার নিতে পারেনি। তো প্ল্যান করছে নেক্সট কোনো সময় এসে মেডিসিনগুলো নিতে হবে। যাই হোক, যেতে যেতে তোমাদের সাথে শেয়ার করছি থাইল্যান্ডের এই এয়ারপোর্ট যাওয়ার রাস্তাটা। শাহান খুব মিস করছে এই থাইল্যান্ড, বলল আরও কয়েকটা দিন থাকতে পারতাম, তার খুব ভালো লেগেছে, সে আরও কয়েকটা দিন থাকতে চেয়েছিল। আর বলছিল আমাকে পার্সোনালি যে ওই আন্টি আমি তো মিস করছি থাইল্যান্ড। তো যাই হোক, বাবুটার জন্য আমি দোয়া করি বাবুটাও যেন নেক্সট কোনো সময় মানে আর্লি আসতে পারে থাইল্যান্ডে, যেহেতু ওর খুব ভালো লেগেছে। আমরা কিন্তু টাইমলি পৌঁছে গিয়েছি। এই টাইমলি পৌঁছাতাম না যদি আমরা আরও সময় নিয়ে হসপিটাল স্পেন্ড করতাম। তো খারাপ লাগা ছিল, আদনান ওষুধগুলো নিতে পারেনি, এটাই একটা খারাপ লাগা, আদারওয়াইজ এভরিথিং ওকে ছিল। তো লাগেজ নিয়ে আমরা আট নাম্বার গেটের ভেতর চলে যাচ্ছিলাম।
এয়ারপোর্টে আসার পর যার যার প্রসেসিং সবগুলো হয়ে গিয়েছে। বাচ্চাদেরও ক্ষুধা লেগেছে আর বড় বাচ্চারও ক্ষুধা লাগছে, মানে আদনানের। তো বাচ্চাদের জন্য কিছু খাবার এখান থেকে স্ন্যাক্স টাইপের কিছু নেওয়া হচ্ছিল। এয়ারপোর্টে এসে ভেতরের দিকে সব কিছু আমি দেখছিলাম, খুবই খুব এক্সপেন্সিভ। ইভেন আমরা থাইল্যান্ডে যে সাবানগুলো দেখেছি এখানে ডাবলের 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 ডাবল, মানে এত এক্সপেন্সিভ, যার কারণে কিছু নিয়ে নি, একটু ঘোরাঘুরি করলাম। তারপর আমরা এখন চলে যাচ্ছি, যেহেতু টাইম হয়েছে। কিছুক্ষণ এখানে বসে ওরা যে স্ন্যাক্স টাইপের খাবারগুলো নিয়েছে সেগুলো খাবে, খাওয়া টাওয়া শেষ করে বাচ্চারা একটু এনজয় করবে, করার পর আমরা টাইম হলেই প্লেনের দিকে চলে যাব। এই জায়গাতে সবাই খাওয়া দাওয়া করছিল বসে রিল্যাক্সভাবে। আর এই তো সুন্দর একটা সিনারি যেখানে সবাই ছবি তুলে। ব্যাড লাক, আমি এবার কোনো ছবি তুলতে পারিনি পার্সোনালি। আমি আমার সেলফিটুকু তুলেছি দুই একটা, বাট এমনিতে ছবি তোলার হয়নি। যাই হোক, আস্তে আস্তে একটু হেদায়েত হচ্ছে মনে হচ্ছে, জানি না হচ্ছে কিনা, বাট কিছুটা হলে তো হচ্ছে, তাই না? তো ভিডিও করি, নিজের ফেসটা যতটুকু পারি না দেখানোর চেষ্টা করি, জানি না এতেও অনেকের অনেক অবজেকশন থাকে, তো কিছু করার নেই। যতদিন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হান্ড্রেড পার্সেন্ট হেদায়েত না দিবে এতটুকু তো থাকবে। তো তোমরা দোয়া করো যাতে আমার অনেক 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 হেদায়েত হোক, মানে হান্ড্রেড পার্সেন্ট হেদায়েত চলে আসুক আমার মনের মধ্যে ইনশাআল্লাহ। আমিও সেটা দোয়া করে নিচ্ছি।
আবার সেই আতঙ্ক, প্লেনে ওঠা মানে একটা বোমা, একটা আতঙ্ক, একটা ঝামেলা, একটা ভয়। মানে মৃত্যুর ভয় তো আছেই, সেটি থাকে, কিন্তু আমি অপমৃত্যু বা এভাবে মৃত্যু চাই না। আমি ইমানের সাথে মৃত্যু চাই, যেটি সবসময় দোয়া করি। ন্যাক হায়াতও চাই, যেহেতু আমার মা বেঁচে আছেন, তো মার জন্য আমি চাই ন্যাক হায়াত, মাকেও ন্যাক হায়াত দেখ, মানে আমার আম্মুকে। তো দেখা গিয়েছে যে মৃত্যুর ভয় কে না করবে, তো সবাই চায় ন্যাক হায়াত দেওয়ার পরেও যদি মৃত্যু হয় সেটি হবে যে ইমানের সাথে মৃত্যু। তো কিছু করার নেই, ভয় আতঙ্কে সব নিয়েই থাকতে হয়েছে। আর এটি আমার কাজ হবে, যেহেতু প্লেনের নানান ঘটনা আমি শুনি, দেখি, তো আমার কাছে মনে হয় বোমা মানে এটাই হয়তো বা লাস্ট টাইম। যাই হোক, প্লেনে খাবার দিয়েছে অ্যাজ ইউজুয়াল, ইউএস বাংলা যে খাবারগুলো দিয়ে থাকে সেটি। তো আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি খেতে খেতে, সেটি হচ্ছে যে ইউএস বাংলায় আজকে মানে আসার সময় যেটা দেখলাম সব বাঙালি, তো মনে হচ্ছিল যে বাসে উঠছি, আমরা বাঙালিরা যেরকম করি সেরকমই হচ্ছিল ঘটনা। সব কিছু মিলিয়ে ওয়াশরুমে যাওয়া বা এভরিথিং মিলিয়ে আমার কাছে মনে হয়েছে পুরো বাস। যাই হোক, খুব মজা লাগতেছিল আর কি ব্যাপারগুলি। ফ্রাইড রাইস, প্রন, ভেজিটেবলস তো ভাইয়া খাওয়ার পর আমাদেরকে দিল, আপু একটু খাইছে, আদনান একটু খাইছে, আর আমি খেলাম। তারপর আমাদেরকে চায়ের ব্যবস্থা ছিল, চা কফি যে যেটা খায়, আমি চা নিয়েছি, চাটাও ভালো ছিল। আমরা প্রায় চলে আসার মতোই, আরও এক ঘন্টা লাগবে। ভাবলাম এই মুহূর্তটা একটু শেয়ার করে নিই তোমাদের। এই মুহূর্ত আমার একটু খারাপ লাগছিল, মানে আমার নিঃশ্বাস বন্ধ হচ্ছিল আবার ঠিক হচ্ছিল এরকম। আদনান বলতেছিল আমাকে কি হয়েছে, বললাম যে আমার নিঃশ্বাস নিতে প্রবলেম হচ্ছে, তো আমি একটু নিচু হয়েছিলাম, এরকম একটা অবস্থা। তো আপু পাশে ছিল, তো বলতেছিল যে আজকে প্লেনে ওঠার পর মানে অক্সিজেন লেভেলটা কম মনে হচ্ছিল। তো বেসিকলি এটা সত্যি সত্যি আমার কখনো হয় না, আজকে হচ্ছিল। সবাই ভাবতেছিল ভয়ে, মোটেও এখন আর ভয় পাইনি, এই মুহূর্তে তো চলেই আসছিলাম আল্লাহর রহমতে। প্লেন থেকে নামার পর বড় করে একটা নিঃশ্বাস নিলাম যে আল্লাহকে বললাম শুক্রিয়া আল্লাহ রবুল আলামিন, তুমি এত মহান, ঠিক মতো পৌঁছালা। কত ভয়ে না ছিলাম যে মরে গেলেই তো সব শেষ। যাই হোক, আমি হয়তো বা ইদানিং প্লেনটাকে ভয় পাই, আমি জানি না, এটা হয়তো বা সাইকোলজিক্যাল প্রবলেম বলতে পারো। বেসিকলি যে ঘটনা প্লেনে শুনে থাকি সব কিছু মিলিয়ে নিজেকে কন্ট্রোল করা খুব কষ্ট হয়ে যায়। প্লেন দেখলে এরকম আতঙ্কে থাকি।
মৃত্যুকে তো ভয় পাই, কিন্তু এত ভয় কিন্তু পেতাম না যদি প্লেন ক্র্যাশগুলি না দেখতাম, বিশেষ করে এয়ার ইন্ডিয়ার ঘটনার পরপরই। বাংলাদেশের এয়ারপোর্টে ঢোকার পর কি বিশ্রী গন্ধ, যেটা আমি খুব অবাক হচ্ছিলাম যে ফরেনাররা আসলে তো ওনারা নাক মানে ধরে থাকবে, এত গন্ধ। আমরা যেমন বিদেশে গেলে বিদেশে কিছু হিন্দু হিন্দু এলাকায় গন্ধ পাই কীরকম করি, তো মনে হচ্ছিল যে ফরেনাররা আসলে তো এরকম গন্ধে তারা অস্থির হয়ে যাবে। যাই হোক, খুব সুন্দর একটি আমরা ট্যুর দিলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগা ছিল। আপু ভাইয়া খুবই মিশুক, আন্তরিকতা খুব ভালো লাগা, ক্লোজ মনে হয়েছিল। বেসিক্যালি সবার সাথে ঘুরে তো মজা পাওয়া যায় না, তো ভাইয়া আপু সবাই খুব আন্তরিকতা ছিল, স্পেশালি বাচ্চারা তো আমাকে খুব মেনেছিল, আমাকে খুব লাইক লাভ সবই করেছিল। ওভারঅল মিলে আমি খুবই স্যাটিসফাইড আজকের এই ট্যুরটা, আলহামদুলিল্লাহ। এবং ধন্যবাদ ভাইয়া এবং আপুকে। তো আজ বিদায় নিয়ে নিচ্ছি এবং ঢাকা চলে আসলাম। আল্লাহ হাফেজ।